বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা যাব মদিনায়, আমার ভালো, জোরে বলেন, আমার ভালো লাগে না, আমরা যাব না, আমার ভালো লাগে না, আমি যাব মদিনাতে না গেলে মনে শান্তি লাগে না, আমার ভালো লাগে না, আমি খুব মোহাব্বতে, আমার ভালো লাগে না, আমি যাব মদিনাতে না গেলে মনে শান্তি লাগে না, আমার ভালো লাগে না, আমি যাব না, আমার ভালো লাগে না, আমি যাব। একটু জোরে বলবেন, আমি যাব মদিনায়, আমার ভালো লাগে না, আমরা যাব। মনে আসে যে আশা তোমার সাথে হবে মোর দেখা, মনে আসে যে আশা তোমার সাথে হবে মোর দেখা, পাখির মতো থাকলে ডানা, পাখির মতো থাকলে ডানা উড়ে যেতাম মদিনায়, আমার ভালো লাগে না, আমি যাব মদিনায়, আমার ভালো। আওয়াজ হচ্ছে না, পিছন দিক থেকে আওয়াজ। আমার ভালো লাগে না, আমি যাব মদিনায়, আমার ভালো লাগে না, আমি মদিনাতে না গেলে, মদিনাতে না গেলে মনে শান্তি লাগে না, আমার ভালো লাগে না, আমি আরো জোরে, আমি যাব না, আমি যাব মদিনাতে না গেলে শান্তি লাগে না, আমি যাব না, আমার ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবে আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবে আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করি, নামাজ না পড়িলে তোমার মিরাজ হবে না, আমার ভালো লাগে না, আমি যাব, আরো জোরে, আমি যাব মদিনায়, আমার ভালো লাগে না। আমি নদিন এখন নবীর তারিফ করে, আমি নদিন এখন নবীর তারিফ করে। নবীর জীবনী না শুনিলে, নবীর জীবনী না শুনিলে মনে শান্তি আসে না, আমার ভালো লাগে না। আমি যাব মদিনায়, আমার ভালো লাগে না, আমি যাব মদিনাতে না গেলে শান্তি লাগে না, আমার ভালো। হায় হায়, আল্লাহ কবুল করেন, আল্লাহ মদিনার মেহমান বানিয়ে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মদিনায় গেলে লাভ। ও আচ্ছা, আর একটা আমার ভাইজানের কথা আমি তো ফেলতে পারি না, মহব্বত করে বলে আসি। আর এবার কিন্তু রোজায় আপনাদের ছাড় নাই, রমজান মাসে যাকাত ফেতরা যারা দিতে পারেন মাদ্রাসা একটু দিবেন বাপ, কথা বুঝতে পারছেন? এই আহলে পাকের ডাঙ্কা বাজানোর জন্য মাদ্রাসা তো বহু, আহলে বায়াতের ডাঙ্কা বাজানো মাদ্রাসা নাই, খুব কম, অন্তত আমাদের ওই সাইডটায়। কথা বুঝতে পেরেছেন? তাহলে আমরা যখন সত্য দলে আছি, সত্য পথে আছি, তাহলে আমরা সেই মাদ্রাসায় বেশি সাহায্য করবেন। আমার কিন্তু দেখবেন বড় দুশ্মন। আর এই আমার নিয়ত হলো কিভাবে মাদ্রাসাটা, আমার ভাইজান ওই মাদ্রাসা দিয়েছেন অনেক কিছু, আমি বলছি না, দিয়েছেন, অনেক দিয়েছেন, আরো দিবেন ইনশাল্লাহ। আপনারাও শরিক হবেন, হবেন তো ইনশাল্লাহ। চাই আমি রমজানের পরই মাদ্রাসা ইনশাল্লাহ স্টার্ট হয়ে যাবে বাবা। হ্যাঁ, কি যেন 786, এটাই তো 92 লাগাও রে মোবাইল নাম্বার ধরবে রে মা দিনার সেন্টার। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার ধরবে রে মা দিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমন একটা ধরবে রে মদিনার সেন্টার। গৌস খাজা আহমদ রাজা, গৌস খাজা শেখ আহমদ, সেই দরবারের কামান্ডার ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলেন গৌস খাজা, গৌস খাজা শেখ আহমদ, সেই দরবারের কামান্ডার ধরবে রে মদিনার সেন্টার। আরো জোরে। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো একিন করে, কল করো একিন করে। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো একিন করে, তখন তোমার রিসিভ হবে সে আল্লাহর দরবারে, দোয়া কবুল হবে তোমার। অপশান করো সবটার ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা ধরবে রে মদিনার সেন্টার। জোরে বল, কিভাবে হবে? ইশকে নবী সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। ইশকে নবী সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। ইশকে নবী সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়। দরুদ পড়ে রিসার্চ করো, দরুদ পড়ে রিসার্চ করো, দারুণ নবী পাকের অফার ধরবে রে মদিনার সেন্টার।
786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা, ধরবে রে মা দিনার সেন্টার। জোরে বলুন বাবা, একদম আমি হোসাইন পাকের সামনে শেষ কলি মানকাবাতে তিনটে কলি পড়ে বিদায় নেব। উর্দুতে বলবো। मैं क्या करूं बयान फजीलत हुसैन की, मैं क्या करूं बयान फजीलत हुसैन की, मैं क्या करूं बयान फजीलत हुसैन की, अल्लाह जानता है हकीकत हुसैन की, अल्लाह जानता है हकीकत हुसैन की। मैं क्या करूं बयान फजीलत हुसैन की। जोरे बोलो। कहते थे बार बार मैं हैदर का लाल हूँ, कहते थे बार बार मैं हैदर की लाल हूँ, कहते थे बार बार मैं हैदर का लाल हूँ, मानी न ज़ालिमों ने नसीहत हुसैन की, मानी न ज़ालिमों ने नसीहत हुसैन की। मैं क्या करूं बयान फजीलत हुसैन की, मैं क्या करूं बयान फजीलत हुसैन की, अल्लाह जानता है हकीकत हुसैन की, अल्लाह जानता है हकीकत हुसैन की। जोरे बोलून। दुनिया में चार जानिब कोहराम मच गया, दुनिया में चार जानिब कोहराम मच गया, दुनिया में चार जानिब कोहराम मच गया करबल में जब हुई थी शहादत हुसैन की, करबल में जब हुई थी शहादत हुसैन की, मैं क्या करूं बयान फजीलत हुसैन की, मैं क्या करूं बयान फजीलत हुसैन की, अल्लाह जानता है हकीकत हुसैन की, अल्लाह जानता है हकीकत हुसैन की।
সবাই পড়ি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন।